আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আরেকটি লোভনীয় ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি Deshi Home Maker Alpona channel থেকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিও শুরুতে কিন্তু লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন দেখে নেওয়া যাক আমি আজকে কি দিয়ে এই ভর্তা রেসিপিটি তৈরি করেছি। হ্যাঁ, দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আমি হচ্ছে হেঁচি শাক বা হেলেঞ্চা শাকের দুর্দান্ত মজার স্বাদের একটি ভর্তা রেসিপি নিয়ে এসেছি। শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার আমি খুব যতদূর সম্ভব আমার টুকরো টুকরো করে কেটে নেব। একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু যদি ভর্তা প্রেমিকরা হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ঘরে যদি ভর্তা বানানোর কিছু না থাকে, যদি শাক থাকে সেটাও কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। দেখুন আমি ঠিক এভাবে কিন্তু যতদূর পারে পেরেছি টুকরো করে কেটে নিয়েছি। এবার চুলায় চলে যাব। চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে আমি এখানে শাকটা দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর দুটো কাঁচামরিচও এর মধ্যে আমি ফেলে দিয়েছি, কারণ ভর্তার মধ্যে একটু ঝাল ঝাল হলে মজা লাগে। শাকটা হয়ে গিয়েছে, পানি একদমই শুকিয়ে গিয়েছে। এবার আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এখানে তিনটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটাকে তেলের উপরে মচমচা করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনটাকে আমি তেলের উপরে ভেজে নেব। একদমই লাল কালার করে রসুনটা আমি ভেজে উঠাই নেব। এই কাজটা কিন্তু চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে করে নিতে হবে। একটু সময় নিয়ে রসুন এবং শুকনো মরিচটাকে ভেজে নিচ্ছি, কারণ রসুনটা একটু মোটা ছিল তাই সিদ্ধ হতে সময় লেগেছে। রসুনটা ভাজা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে ভর্তা করে ফিরে আসবো আপনাদের সামনে। ভাজাভাজি করা শেষ, সব আমাদের রেডি। এখন শুধু ফিরে আসছি। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে। আর আমি উপর দিয়ে সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন গরম গরম ভাতের সাথে এই ভর্তাটি নিন আর এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না কতটা মজাদার এই ভর্তাটি। একবার বানালে কিন্তু বারবার বানাতে চলে যাবেন। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।